থেকে দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও শুভকামনা রইল। আজকে রেসিপি হলো পাউরুটির ভিতরে চিকেন ক্যাপসিকাম দিয়ে মজাদার নাস্তা। ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই নাস্তাটা তৈরি করতে পারবেন। বাচ্চাদের টিফিনে বিকেলবেলা নাস্তা তৈরি করতে পারবেন। এটা খেতে যে এত মজা হয়, যে বাসায় ট্রাই না করেন বুঝতেই পারবেন না। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে লিকুইড দুধ আগে থেকে জাল করে রেখেছিলাম, ওইটা এখন হাফ কাপ দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ ভর্তি করে চিনি, এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, এটা আমার হোমমেড ঘি। দিয়ে দিলাম ইস্ট এক টেবিল চামচ। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। আমি কিন্তু দুধটা কুসুম গরম নিয়েছি। দেখতেই পাচ্ছেন মিশানো হয়ে গেছে। আমি আগে থেকে মেপে এখানে তিন কাপ ময়দা রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে ডোটা তৈরি করে নেব। আমি কিন্তু পরবর্তীতে আর দুধ দেই নাই বা পানিও দেই নাই। প্রথম যে দুধটা দিয়েছিলাম ওইটুকু দুধ দিয়েই কিন্তু আমি ডোটা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে, মানে তেমন নরমও হয় নাই, তেমন শক্তও হয় নাই। আমার ডোটা কিন্তু রেডি করা হয়ে গেছে। এখন আমি এখন আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। আপনাদের আঙ্গুল দিয়ে দেখাই কতটা ফুলেছে। এখন যে ভিতরে যে বাবলস আছে ওইটা এখন হাত দিয়ে বের করে নেব। এখন আমি দুইটা লেচি কেটে নেব। যেহেতু নিচে একটা রুটি থাকবে, উপরে একটা রুটি থাকবে, তাই আমি অর্ধেক করে দুইটা কেটে নিয়েছি। এখন একটা অংশ দিয়ে একটা রুটি তৈরি করে নেব। রুটিটা কিন্তু তেমন বেশি মোটাও করা যাবে না, তেমন বেশি পাতলাও করা যাবে না, মিডিয়াম করে তৈরি করে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন আমার রুটি বেলা হয়ে গেছে। এখন আমি এটা প্লেটের মাঝে সেট করে নেব। আমি হাত দিয়ে টিপে টিপে কিন্তু পুরোটা সাইড সেট করে নিয়েছি। অবশ্যই খেয়াল রাখবেন যাতে কোনো সাইড দিয়ে ফাঁকা না থাকে, মানে কোনো সাইড দিয়ে যেন উঁচু নিচু হয়ে না থাকে। এরকম হাত দিয়ে টিপে টিপে কিন্তু সেট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার সেট করা হয়ে গেছে। এখন পরবর্তী রুটিটা তৈরি করে নেব। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু তেমন বেশি সময় লাগে না, অল্প উপকরণ দিয়েই কিন্তু খুব সহজেই মজাদার নাস্তাটা তৈরি করতে পারবেন। এদিন আপনাদের কাছ থেকে দেখাই, রুটিটা কিন্তু তেমন পাতলাও হয় নাই, তেমন বাড়িও হয় নাই। এখন এটার মাঝে দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা পুরোটা প্লেটের মাঝে ভালো করে মিশিয়ে নেব রুটির উপরে। পুরোটা সাইড কিন্তু ভালো করে মিশিয়ে নেবেন। অবশ্যই খেয়াল রাখবেন যে কোনো অংশ দিয়ে খালি না থাকে। এখন আমি ক্যাপসিকামগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কাঁচামরিচটাও, কাঁচামরিচটা কিন্তু অল্প দিয়েছি এখানে। এখানে আমি পেঁয়াজের কুচিটা একটু বড় বড় করে নিয়েছি। এখন টমেটো কিন্তু ছোটো করে কেটে নিয়েছি, ক্যাপসিকামটাও কিন্তু আমি ছোটো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ বড় বড় করে কেটে নিতে পারেন। মুরগির মাংসটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। এখন সবগুলো উপকরণ আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একসাথে সবগুলো উপকরণ দেই নাই, আমি কিন্তু ধাপে ধাপে করে সবগুলো উপকরণ দিচ্ছি যাতে সবগুলো উপকরণ একসাথে করে সেট হয়ে যায়। কোনো অংশ দিয়ে ক্যাপসিকাম থাকে, টমেটো থাকে, এরকম যাতে না, সবগুলোই কিন্তু উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব মজরুল চিজ। চিজটা আমি গ্রেট করে দিচ্ছি। চিজটা যত বেশি দেবেন খাবারের স্বাদটা কিন্তু বহুগুণ বেড়ে যাবে।
যে কোনো নাস্তা যদি মনোযোগ দিয়ে রান্না করেন, খাবারের স্বাদটা এমনিই কিন্তু বহুগুণ বেড়ে যায়। আর খাবারটা মনে হয় একটা আর্টিস্ট, যার কাছে যেরকম রান্না করতে ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার গ্রেট করা কিন্তু হয়ে যাচ্ছে। কোনো অংশ দিয়ে কিন্তু খালি নাই, আমি সব অংশ দিয়ে কিন্তু মজরেলা চিজটা দেওয়ার চেষ্টা করতেছি। এই যে আমার চিজটা দেওয়া হয়ে গেছে। সব শেষে দিয়ে দিলাম অরিগানো। এটা যাদের বাসায় থাকে তারা দিতে পারেন, যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এটা দিলে কিন্তু খাবারের স্বাদটা বহুগুণ বেড়ে যায়, তাই আমার কাছে ছিল বিধায় আমি দিলাম। এখন যে দ্বিতীয় যে রুটিটা বানিয়ে রেখেছিলাম ওইটা এখন দিয়ে দিলাম। দিয়ে পুরোটা সাইড ওই রুটির সাথে সেট করে নেব। আপনাদের আমি কাছ থেকে দেখাই দিতেছি মানে কত সুন্দর করে সেট করলাম। হাত দিয়ে টিপে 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 যাতে কোনো অংশ দিয়ে যেত ফাঁক না থাকে। দেখতেই পাচ্ছেন আমার সেট করা হয়ে গেছে। এখন একটা সাফার সাহায্যে আমি এটা মাঝখানে একটু ডিজাইন করে নিব, যাতে করে দেখতে অনেক সুন্দর লাগে। যেটা দেখতে অনেক ভালো লাগে সেটা কিন্তু খেতেও অনেক ভালো লাগে। আপনি চাইলে না করতেও পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে বিধায় আমি এটা ডিজাইনটা করে নিলাম। আমি এখানে একটা দেশি মুরগির ডিমের কুসুমটা নিলাম, যাতে করে কালারটা খুব সুন্দর আসে পাউরুটির। আপনার চাইলে ফার্ম মুরগির ডিমটাও নিতে পারেন, আমার কাছে ছিল বিধায় আমি এটা নিলাম। দেশি মুরগির ডিমের কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। দেখতে পাচ্ছেন কুসুমটা পুরো একটা রুটির উপরে সেট করে নিলাম। এখন দিয়ে দিলাম সাদা তিল। অবশ্যই কিন্তু সাদা তিলটা ব্যবহার করতেই হবে, যেহেতু এখানে পাউরুটিটা, তাহলে সাদা তিলটা অবশ্যই ব্যবহার করতে হবে।
আপনাদের কাছ থেকে দেখাই, তিল, ডিমের কুসুম খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। এখন চুলায় চলে আসলাম। চুলাটা কড়াইয়া বসিয়ে দিলাম। কড়াইটা যখন গরম হয়ে আসবে তখন আমি রুটিটা দিয়ে দিলাম। এখন আমি চল্লিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। ওয়াও, দেখতেই পাচ্ছেন আমার রুটিটা কতটা সুন্দর হয়ে ফুলে গেছে, দেখতেও কতটা সুন্দর দেখা যাইতেছে। এটা খেতে যে এত মজা হয়, বাসায় যদি একবার ট্রাই না করেন খুব মিস করবেন। আর বাসায় যদি একবার ট্রাই করেন, এই যে এই যে আপনাদের ভিতর দিয়ে দেখাচ্ছি, বাসায় যদি একবার ট্রাই করেন সবাই অনেক প্রশংসা করবে আপনার, বারবার এই নাস্তাটা আপনার হাতে খেতে চাইবে। মানে কি বলবো, বাসায় কোনো প্রকাশ করার মতো না, এত মজার একটা নাস্তা।